চিড়িয়াখানায় এসে একেমন ভোগান্তিতে পড়লাম, এমনটা হবে বুঝতেই পারিনি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Nishat Masud, Nisirana Daily Life চ্যানেলে আপনাদের স্বাগতম। যদিও এটা আমার ফার্স্ট ব্লগ, ভিডিওতে অনেক রকমের ভুল কথা বলতে পারি, এর জন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। টঙ্গী থেকে রওনা দিলাম আমি চিড়িয়াখানার উদ্দেশ্যে। ভিডিওটা করা হয়েছে একেবারেই গরমে, এতটা গরম পড়বে বুঝতে পারলে আজকে দিনটা বেরই হতাম না। আর আজকে উত্তরা থেকে মেট্রো রেলেও যাব, আর মেট্রো রেলেও আজকে প্রথম দিন আমাদের। সরি, আমাদের বললে ভুল হবে, যদিও মাইমুনের পাপা মেট্রো রেলে আগে উঠেছে, আমার আজকে প্রথম দিন। বিআরটিসিতে করে একদম মেট্রো রেল স্টেশন চলে যাব। এর মধ্যে মাইমুন গাড়িতে একদমই ঘুমিয়ে গিয়েছিল। সে গাড়ি থেকে নামার পর উঠে গিয়েছে, তার শরীরটাও ক্লান্ত হয়ে গিয়েছে এতটুকুই। সারাদিন যে কত জার্নি করতে হবে সে তো বুঝতেই পারেনি। যদিও আমার ছেলের বাইরে গেলে খুবই মুড অফ থাকে, মনে হয় সে খুব বিরক্ত হচ্ছে, আসলে সে মনে মনে খুব এনজয় করছিল। আর আজকে প্রচণ্ড গরমও পড়ছিল, তো এখন চলে আসলাম। কিন্তু এখানে যে এত পরিমাণে ভিড় ছিল, মাইমুনের পাপা তো লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে পুরাই ক্লান্ত, মাইমুনও খুব বিরক্ত করছিল। আমি আমার ছেলে ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম, আর মাইমুনের পাপা লাইনে দাঁড়িয়েছিল। আসলে লাইনে দাঁড়িয়ে টিকিট কাটা আসলেই খুব বিরক্তকর। এর মধ্যে মাইমুন খুবই কান্নাকাটি করছে, তার পাপার কাছে যাবে, তারপর তাকে আমি নামিয়ে দিলাম। তো তার পাপার পাশে পাশে সে হাঁটাহাঁটি করছে। যদি মাইমুন তখন অল্প অল্প হাঁটতে পারে, সে ঘুরে ঘুরে মানুষগুলো দেখছিল আর খেলা করছিল। তো কিছুক্ষণের মধ্যেই সে বিরক্ত হয়ে তার পাপার কোলেই উঠে পড়লো। অবশেষে ওয়েট করতে করতে এখন আমাদের টিকিট নেওয়ার পালা। লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে আমিও ক্লান্ত। যদিও মাইমুনের পাপা অনেক কষ্ট করেছে, কিন্তু আমার কষ্ট হয়েছে বেশি, কারণ মাইমুন যে অনেক বিরক্ত করছিল। এই যে দেখো, আমরা টিকিট পেয়ে গিয়েছি। এখন আবার মেট্রো রেলের জন্য ওয়েট করতে হবে। আর আজকে যেখানেই যাচ্ছি সেখানেই দেরি হচ্ছে। আর এতটুকু সময়ের মধ্যেই আমার ছেলেটা খুবই বিরক্ত করছিল। তারপর এখানে একটু খোলামেলা দেখে আমার বাবা একটু হাঁটি হাঁটি করছিল তার পাপার সাথে। এর মধ্যেই ট্রেন চলে আসলো। মাইমুনের পাপা যদিও আমার বলে দিয়েছিল দৌড় দিয়ে গিয়ে আগেই ট্রেনে বসতে হবে, নাহলে কিন্তু সিট পাবে না, দাঁড়িয়ে যেতে হবে। তো আমি দৌড়ে গিয়ে তাড়াতাড়ি সিটে বসলাম। প্রথম জার্নিটা ভালোই ছিল, কিন্তু এই যে দৌড়ে দৌড়ে ওঠা, এটাই বিরক্তকর ছিল। পরিবেশটাও অনেক সুন্দর ছিল, চারপাশে দেখছিলাম আর খুব এনজয় করছিলাম। মাইমুনা এখন খুব এনজয় করছে, চারপাশটা দেখছে। এর মধ্যে আমি কিছু ছবি নিয়ে নিলাম।
অবশেষে আমাদের গন্তব্যে চলে আসলাম মিরপুরে। এবার আমাদের নামার পালা। এখান থেকে নেমে আবার সেই রিক্সা করে যেতে হবে চিড়িয়াখানার সামনে। ওরে বাবা, এত দৌড়াদৌড়ি করে সেই টঙ্গী থেকে আসা যায়, এর জন্যই আমার কোথাও বের হইতে মন চায় না। আমি এত দূর থাকি যে কোথাও যেতে যেতে অনেকটা সময় লাগে। আর যেতে যেতে খুব ক্ষুধা পেয়ে গিয়েছে। চারপাশে কোনোই ভালো রেস্টুরেন্ট ছিল না। আর এত জার্নি করে মনে চেয়েছে একটু ভাত খাই। যদিও মাইমুনের পাপা দূরে কোথাও গেলে সে বাইরে ভাতটাই বেশি পছন্দ করে। গেলাম একটা হোটেলে, এত ভালোভাবে ডাকলো, চিন্তা করলাম আচ্ছা যাই। পাশে একটা হোটেলে গেলাম, মাইমুনের পাপা নিল ভাত, অনেক রকমের ভর্তা। আমি বললাম দাও ভাতের রিভিউটা দাও তো কেমন হয়েছে ভর্তাগুলো। তো সে খেয়ে তো পুরাই হতাশ, এত বাজে ছিল খাবার। সবার উদ্দেশ্যেই বলি, চিড়িয়াখানায় গেলে যে চারপাশের রেস্টুরেন্ট বা হোটেলগুলো আছে কোনোটাই ভালো না। চারো আমরা অনেকের কাছে জিজ্ঞেস করছি, এখানে সব কিছুই অনেক বাজে ছিল, কোনো খাবারই মজা না, এরা শুধু টাকা নেয়, কোনো মজা ছিল না কোনো খাবার। মানে পাপা কোনো রকমের অল্প একটু খেয়েই উঠে গেছে। আমি একটু বিরিয়ানি নিয়েছিলাম, সেটার কথা আর কি বলবো, খুদের ভাত দিয়ে করা, একটুও মজা না। যাই হোক, আমরা চিড়িয়াখানায় ঢুকে পড়লাম। আমি আমার ছেলের জন্য সবসময় খাবার নিয়ে আসি বাসা থেকে, বাইরে বের হলে ওকে বাইরের খাবারটা যতটা পারি কম দেওয়ার চেষ্টা করি। আমার ছেলে দুই চামচ খাওয়ার পরেই খাওয়া শেষ, সে আর কিছুতেই খাবে না, আমিও জোর করলাম না। এরপর কি বলবো, সেই হাঁটাহাঁটি শুরু। তেমন কিছুই দেখতে পাইনি, কয়েকটা পাখি ছিল। আর যেতে যেতে আমাদের এতই দেরি হয়ে গিয়েছে, মনে হয় আমরা যেতে যেতেই টায়ার্ড হয়ে গিয়েছি। তারপরে আর কি ঘুরবো, তার মধ্যে গরমের কথা আর কি বলবো, এত বেশি গরম ছিল। হাঁটতে হাঁটতে চিপস খেয়ে নিলাম। মাইমুন তার পাপার হাত ধরে একটু হাঁটলো। হাঁটতে হাঁটতে একটা বেবি দেখলো, বেবিকে দেখে তো তার পাপার সাথে বললো যে পাপাকে তার কাছে নিয়ে যেতে। সে খুব ভয় পাচ্ছে, তারপরও যাবে। একা একা ছেড়ে দিলাম, যাও গিয়ে একটু খেলা করো। কিন্তু বাহ, বেবিটা তো তার কাছেই আসছে না, সে তো বারবার ডাকছে। কতক্ষণ বেবিটার সাথে একটু দুষ্টুমি করে দেন তার শান্তি। আর আমার ছেলেটা বাচ্চাদের অনেক পছন্দ করে, সে কোনো বাচ্চা দেখলেই সেখানে দাঁড়িয়ে যাবে আর তাদের সাথে দুষ্টুমি করার চেষ্টা করবে। কিন্তু দেখো এই বাচ্চাটা তো তাকাচ্ছেই না। তো কিছুক্ষণ দাঁড়িয়ে এবার বললাম, বাবা এবার চলো সামনের দিকে যাই। তারপর হাঁটতে হাঁটতে গেলাম একটা হরিণের কাছে। যেই হরিণটাকে মাইমুন পাতা খাওয়াচ্ছে, অমনি তো মাইমুন এমন ভয় পেল, ভয় পেয়ে সেই কান্নাকাটি শুরু। তারপর তাকে থামাতে থামাতে ভিডিও করাই অফ করে দিয়েছি। হাঁটতে হাঁটতে কিছু কুমির দেখলাম। আসলে গরমের মধ্যে কিছু হরিণ, কুমির এগুলোই দেখছিলাম। মনে হয় কি চিড়িয়াখানায় আগের মতন সেই মজাটাই নেই। আগে ছোটবেলা কত মজা করতাম চিড়িয়াখানায়, আর এখন কোনো পশু পাখিই দেখা যায় না। সে হাঁটতে হাঁটতে একদমই বসে পড়লো মাইমুন। কিছু বানর দেখলাম, হাঁটতে হাঁটতে সে তার পাপার কাঁধে উঠে গেল।
মাইমুনের পাপা বলছে কোলে নেওয়ার থেকে এরকমই ভালো, এরকম একটু কষ্ট কম হয়। বললাম আচ্ছা ঠিক আছে, এইভাবেই হাঁটো, সমস্যা নাই। তার পাপা টায়ার্ড হয়ে গেছে। তারপর আমি একটু দুষ্টুমি করছি মাইমুনের সাথে। কিছুক্ষণ একটু দুষ্টুমি করার পর তার ফুপিকে ফোন দেওয়া হলো। তার ফুপি মিরপুরের কাছেই থাকে, যদিও চিড়িয়াখানার কাছাকাছি। তারপর তার ফুপিকে ফোন দিয়ে বললাম আসতে। আমরা তার ফুপির জন্য ওয়েট করলাম। এদিকে আমার ছেলে আর ছেলের পাপা তো দুষ্টুমি করছে। চিড়িয়াখানায় কিছু দেখি আর না দেখি, চারপাশে অনেক কাঠবিড়ালি ছিল। অমনি অপেক্ষা করতে করতে মাইমুনের ফুপ্পিও চলে আসলো। দূর থেকে দেখেই তার ফুপ্পি দৌড়ে চলে আসলো। মাইমুন তো তার ফুপ্পিকে দেখে খুব খুশি, ফুপ্পির কোলে একদম ঝাঁপিয়ে পড়লো। ওইদিকে তার জামাই চলে আসলো। বাই the way, সে তার খালুকে জামাই ডাকবে, তাই জামাই বললাম। এখন আমরা একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম। এতক্ষণ অনেকটাই বোরিং হচ্ছিলাম, ওদের পেয়ে খুবই ভালো লাগছে। মাইমুনও খুবই খুশি হয়েছে। এবার ফুপ্পির কোলে ফুপ্পি একটু হাঁটাহাঁটি করলো, ফুপ্পিও তাকে সব কিছু দেখালো ঘুরে ঘুরে। এত গরম ছিল, ছেলের আমি একদম জামাই খুলে দিয়েছি। অবশেষে হাঁটতে হাঁটতে একটা বাঘকে দেখলাম। বাঘ সেই সময় লাঞ্চ করছে, আস্ত একটা মাংস চিবোচ্ছিল। এর মধ্যে আমরা ঘোরাঘুরি শেষ করে একটা ছবি নিয়ে নিলাম সবার সাথে। এমন তো ঘুমাচ্ছি, তারপরও ছবিটা নিয়ে নিলাম। বের হয়েই আমরা বেল ফুচকা খেয়ে নিলাম। এটা না খেলে তো আর পেটই ভরবে না। খুব মজারই ছিল। তারপর আবার ভেলপুরিও নিয়ে নিলাম, ভেলপুরিটাও মজার ছিল। শেষ পর্যায়ে আইসক্রিম খেলাম। এবার আইসক্রিম খেতে খেতে বিদায়। দিনটা মোটামুটি ভালোই কাটলো, কিন্তু এত গরম ছিল, গরম থাকার কারণে একটু বিরক্ত লাগছিল। প্রথম প্রথম একদমই ভালো লাগেনি, যখনই মাইমুনের ফুপি চলে আসলো তখন একটু ভালো লেগেছে, কিন্তু ওকে বাসায় নিয়ে যেতে পারলে বেশি ভালো লাগতো। মাইমুন এখনও খালি গায়ে, জামা একদম পরায়নি, প্রচুর গরম। প্লিজ কেউ কিছু মনে করবেন না, এত গরম ছিল যে ছেলেকে যাওয়ার সময় আমি জামা পরাতে সাহস পাইনি।
আবার সেই মেট্রো রেলের জন্য ওয়েট। এর মধ্যে মাইমুন তার পাপার সাথে অনেক দুষ্টুমি করলো, অনেক খেলা করলো, মধ্যে যে একটু ঘুমিয়ে নিয়েছে, এর জন্য তার মনটা একটু ভালো আছে এখন। পাপার সাথে অনেকক্ষণ দুষ্টুমি করলো সে। সবাই আমার ছেলের জন্য মাশাআল্লাহ বলবেন আর অবশ্যই দোয়া করবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।